চলো পঞ্চাশ ফিফটি।
এই
Hello everyone, welcome back to my channel Explore with Sreejoni. তোমরা তো বিয়ের ব্লগটা দেখেইছো। আজকে হচ্ছে বৌদি ভাই আর দাদা ভাই আমাদের বৌমাসমণির বাড়িতে এসেছে। তো এখানে তার জন্য বৌমাসমণি বরণডালা নিয়ে রেডি, এখানে বরণ করবে বলে।
পুরো ব্যাক সাইড আলো উল্টো হয়ে গেল, উল্টো দিক দিয়ে
মজার বিষয় হচ্ছে বিয়ের পর এই ঢুকতে না দেওয়া। এই গেটের কাছে আমরা বোনেরা মিলে দাদাভাইকে আর বৌদিভাইকে ঢুকতে দিইনি, টাকা চাইছিলাম বলে। আর এখানেও দাদাভাই এত কিপটেমি প্রথম দিকে করছিল, আমরা তো ভাবছিলাম আজকে আর পাবোই না। তো তোমরা দেখো কি কি হলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না না, এই ছবি সাক্ষী দেখে গেল বাংলা। কত দিচ্ছ তাড়াতাড়ি দিয়ে দাও। কত দিচ্ছ?
নে দাদা ভাই। না না
আমি ইয়ে দেখছি, টাইমটা দেখছি।
নে বল কত? আচ্ছা চলো পঞ্চাশ ফিফটি।
এই
তোর অবস্থা বুঝে বেশি
টেকে ডিল দিচ্ছি, ঠিক আছে? পাঁচ হাজার টাকা যা।
না হবে না, হবে না, অত কমে হবে না, হবে না, ঢুকতে দেবো না আজকে, ঢুকতে দেবো না, হবে না।
কতগুলো আছে? এক দুই তিন
অনেকে আছে এখানে, হবে না।
চারজন, এক
শেখ শেখ পঞ্চাশ পঞ্চাশ দে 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 পঞ্চাশ। নাই ঢুকতে পারবি না।
চকলেট না হলে জেমস হয়ে যাবে।
এসব চলবে না, কিপটেমি চলবে না। তোমার তোমার না না না,
কিচ্ছু করার নেই।
বাচ্চা দুটোকে ছেড়ে দাও। এই বাচ্চা দুটো
এগুলো হচ্ছে হাতের ময়লা তোমার চাকরির কাছে। চলো ছাড়ো। হ্যাঁ।
এইদিকে আমরাও ছাড়ার পার্টি নই, তো ওদেরকেও বসিয়ে রেখে দিয়েছি, আমরা নিজেরাও বসে আছি। সেই অনেকক্ষণ ধরে আমরা বসেছিলাম। তারপর ফাইনালি একটা কথায় আমাদের ডিসাইড হলো, ঠিক আছে তুই আমাদের সেভেন থাউজেন্ড দে, থ্রি থাউজেন্ড পরে আমরা নিয়ে নেব ঐন্দ্রিলাদির কাছ থেকে। বাট যখন দাদাভাই জিপে করলো তখন দেখলাম ঠিক টেন থাউজেন্ডে দিয়েছিল।
এখানে আমার সব
ফাইনালি এবার আমাদের দাদাভাই আর বৌদিভাই বাড়িতে ঢুকতে পারছে। আমরাও প্রচণ্ড খুশি টাকাটা পেয়ে। সত্যি দাদাভাই বিয়েতে যে আমরা এত মজা করবো ভাবতেই পারিনি, মানে যতটা ভেবেছিলাম যে মজা করবো তার থেকে বেশি মজা করেছি। এত ভালো কেটেছে বিয়েটা।
কলসি ল্যাটা মাছ দাঁড়িয়ে ধরবে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এটা মাছ ধর।
ল্যাটা মাছ বেরিয়ে গেলে।
এইটা ধরো মাছ। এইভাবে সংসারকে
একটু ধরুন ধরুন, সামনে সামনে একটা ঠিক আছে, ঠিক আছে, একটু
পালাতে না পারে। কি হচ্ছে সংসারে কি বল?
সুন্দর রংটা
টাকা পয়সা, সুখ সমৃদ্ধি, অর্থ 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 উতলে পড়ছে।
ফ্যানটা জঘন্য ফ্যান।
এদিকে বৌদিভাই দাদাভাই এখানে ব্লেসিংস নিচ্ছিল আমার দিদিন দাদা, আর এদিকে নোনা মামার কাছ থেকে। এ পরেরটা একটা খেলা ছিল, এই খেলাটার নাম আমি ঠিক জানি না, তোমরা যারা যারা জানো তারা আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো এই খেলাটা ভীষণ মজাদার ছিল, তো আমি তো প্রথমবার দেখছিলাম আর বেশ মজা লাগছিল।
সাপে ছড়া ওই
ছড়িয়ে দে, হ্যাঁ এইদিকে দে, ও বইয়ের কাছে দিচ্ছে।
হুম দেখো এদিকে
সোমা সুখ শান্তি অর্থ
অর্থ সব সমৃদ্ধি হলো, আমার সংসার পূর্ণ হলো বলে বলো।
টাকা না দিয়ে
এখানে মাম্মি আশীর্বাদ করছিল, অ্যাকচুয়ালি বাবাই সেই সময়টা ছিল না, তো মাম্মি আশীর্বাদ করেছে ওদের দুজনকে। আমরা বৌদি ভাইকে একটা সোনার নেকলেস দিয়েছিলাম।
হয়ে যাবে। তো দাঁড়াচ্ছে না ধান।
হয়েছে।
বড় দাদা ভাই।
শাক বাজাও, শাকটা বাজাও, শাক বাজাও, শাক বাজাও, জোরে নি দাঁড়া, জোরে।
শাক কই?
দেখা গেল ও এসে সোনা সোনার সঙ্গে অ্যাডজাস্ট করলো, এটাই বুঝতে পারলাম, এটাই বুঝতে পারলাম।
এরপর বিকেলবেলা ছোটোখাটো করে একটা অনুষ্ঠান হয়েছিল, যেখানে আমরা সবাই মিলে নিজেদের ডান্স পারফর্ম করেছিলাম। আর এখানে খাওয়া দাওয়া তো চলবেই, সাথে সাথে খুব মজা করলাম, সবাই মিলে নাচ গান করে হই হুল্লোড় করে আজকের দিনটা কাটালাম। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো এরকম ব্লগ দেখার জন্য। দেখা হচ্ছে খুব শিগগিরই রিসেপশনে ব্লগ নিয়ে। টাটা।